নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এই মাঝে মাঝে আমার ব্লগ যায় না, যেমন গতদিন আমার ব্লগ যায়নি, সত্যি আমার খুব খারাপ লাগে, আমি দিতে পারিনি। কারণ ওই তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, আমার মনটা এত খারাপ, এত বিষণ্ণ মন নিয়ে আমার দিন কাটছে না, আমার কিছুই ভালো লাগছে না, কাজকর্ম ভালো লাগছে না। তোমার যে দুটো মানে কাজকর্ম করবো আর বলবো যে এইটা করছি, ওইটা করছি, সেটা করছি, সেটাও আমার ভালো লাগছে না। কেন যে আমার মনটা এত বিষণ্ণ হয়েছে, কেন যে আমার এত মানে কিছুই ভালো লাগছে না, তোমাদের আমি প্রকাশ করে বলতেও পারছি না। আমি বললে বলতে পারি, কিন্তু আমি বললে পরে পারিপার্শ্বিক যে পরিবেশটা আছে, সেই পরিবেশটা হয়তো আমার সঙ্গে আবার একটু কিছু হয়ে যেতে পারে, এই জন্যই বলতে পারছি না। পারিপার্শ্বিক পরিবেশ বলতে বন্ধুরা তোমরা আবার ভুল বুঝো না যে আমার বাড়ির চারপাশের পরিবেশ নিয়ে বা আমি যেখানে থাকি সেখানকার পরিবেশ, সেটা ঠিক নয়। এখন আমি কি করে বোঝাবো, একটু বললে হয়তো তোমরা সবাই বুঝে যাবে। বর্তমানে যে আমাদের রাজ্যের যে পরিস্থিতিটা হয়েছে, ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে, নিয়োগ নিয়ে যে সমস্যাটা চলছে, এই সমস্যার মধ্যে আমি পড়ে গেছি। এই সমস্যাটার মধ্যে আমি পড়ে গেছি। নিয়োগ নেই, আদৌ নিয়োগ হবে কি না, কতদিনে হবে, এই টেনশানটা আমাকে কুরে কুরে খাচ্ছে। আমি এর থেকে বেশি আর কিছু বলতে পারছি না, কারণ এই কিছু হলে আবার সে কি, তোমরা তো জানোই চারপাশে কী চলছে, কেউ একটু কোনো কথা বলে তার নামে আবার নোটিশ ফোটিশ চলে যাচ্ছে। এইটুকু বলতেও আমার ভয় লাগছিলো, তো আমি বলে ফেললাম, আর কিছু আমি বলবো না। যাই হোক, এবার এই ঘোর প্যাচের মধ্যে আমি পড়ে গেছি, কবে যে মুক্তি পাবো মানে। আর তারপরে তোমরা তো জানো আমার ছেলেটা একটু মানে শারীরিক একটু প্রতিবন্ধী, ওকে আমরা যেখানে সেখানে যে মানে এই ছেলেটাকে নিয়েই আমি সমস্যায় পড়ে গেছি। হ্যাঁ, ওকে তো আমরা যেখানে সেখানে দিতেও পারছি না, ওর জন্য আমরা চুজ করেছিলাম একমাত্র টিচিং লাইন, সেখানে তো তোমরা দেখতে পাচ্ছ কী ব্যাপারটা, আর ভালো লাগে না। ছেলেরও তো বয়স হয়ে যাচ্ছে, এই 26, এগুলো তো আর ধরে রাখার কিছু নেই, লুকোচুরিরও কিছু নেই, খাতা কলম বের করলে সব বেরিয়ে যাবে। এই লুকোচুরি করে কী করবো? 26 মানে 25 প্লাস 26, এই 26 আর কি, 26 পূর্ণ হতে যাচ্ছে। যাই হোক, আর কি বলবো, এই প্যাচে আমি পড়ে গেছি। এ আর যে এখন রিক্রুটমেন্ট হয়েছে, আদৌ এ পরীক্ষা হবে কিনা তাও জানি না। পরীক্ষা হলে পরেও তার নিয়োগ গিয়ে আবার যে কী হবে, সেখানে কারা কারা পরীক্ষা দেবে, যে ব্যাপারটা রয়েছে তোমরা তো সবাই জানো। তাহলে এই পড়াশোনা করেই বা কী, পরীক্ষা কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষাটা দিলাম, দেখা গেলো পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে গেল।
কারণ বিরোধী যারা স্বাভাবিক, তারা তো উঠে পড়ে লেগেছে এটাকে মানে ভেস্তে দেওয়ার জন্য। এবার তারা ভেস্তে তো আর এমনি এমনি দিচ্ছে না, তার একটা লাইনে এসে সে ভেস্তেটা দিচ্ছে। যাই হোক, অত আর বিশ্লেষণে যাচ্ছি না। এই সেটা একটা টেনশনের মধ্যে রয়েছে। ফর্ম ফিল আপ করলাম, পড়াশোনা করলাম, রাত জাগলাম, পরীক্ষা দিলাম, অসুস্থতার মধ্যেও জীবনের তাগিদে, জীবিকার তাগিদে, প্রাণ মানে আমার এখন আমি যদি ঠিকভাবে কোনো জীবিকা অর্জন না করতে পারি, আমার যদি দুটো ডাল ভাতের ব্যবস্থা আমি করতে না পারি, তাহলে আমার বেঁচে থাকাও যা, না থাকাও তাই। আবার এই জীবিকার ব্যবস্থা করতে গিয়ে একবার জান প্রাণ চলে যাচ্ছে, কারণ সে একটু শারীরিক প্রতিবন্ধী। এবার প্রতিবন্ধী অনেক রকমেরই হয়, এর রকমটা একটু অন্যরকম, সে অন্যরকমই। আর আমি বিশ্লেষণে যাচ্ছি না, কারণ সে বেশি পরিশ্রম করতে পারে না, সে কোনো কাজ তো করেই না, করতে পারেও না, আমরা দিইও না, সে পারলেও আমরা করতে দিই না। আর এই যে বসে বসে পড়ে বসে বসে পড়া তার জন্য খুব কষ্ট। আবার রাত জেগে সে তার পড়া সে পারবে না, বসেও পড়াশোনা করতে পারছে না, রাত জেগেও পড়াশোনা করতে পারছে না। সে যে কীভাবে পড়াশোনা করে সেটা দেখলে মানে স্থির থাকা যায় না। আর মানে এটা আবার ছেলেও দেখবে, তখন বলবে যে তুমি এইসব কথা কেন বলেছ। সে যে কীভাবে কষ্ট করে পড়াশোনা করে চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। তাই হয়তো বন্ধুরা তোমরা খালি হয়তো আমার প্রিয়জনের মধ্যে আমার এই ভিডিওটা মুষ্টিমেয় দুজন আছে, আমি জানি যে দুজন নিয়মিত দেখে, কিন্তু তার বাইরে যারা আছে তারা আমার কেউ আমি জানি না তারা কারা কারা দেখছো, মানে কারা কারা দেখছে, কারা কারা কী করছে। আমার জানাশোনা নিয়মিত দুজন দেখে। তার বাইরে যে আছে আমার কোনো ভিউজ ভালোই, আমার কোনো কোনো ভিডিও ভালোই ভিউজ পেয়েছে, কোনো কোনো ভিডিও আবার খুব একটা পাইনি। আমার সাবস্ক্রাইবারও খুব একটা বেশি না, খুবই যৎসামান্য। কারণ আমি কোনোদিন কাউকে বলিও নি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা কেউ সাবস্ক্রাইব করে দিও। এই কথাটা আমি কখনো কাউকে বলিনি বন্ধুরা। তাই তোমরা আর কি যারা দেখছো তারা মাঝে মাঝে হয়তো শুনছো আমার মন ভালো না, আমার মন ভালো না, তো হয়তো ভাবো যে বাবা ওনার মন আবার কিসে কী হলো কী হ্যাঁ কেন। তোমাদের একটু সেই জন্য আজকে একটু আমি এটা বলে দিলাম যে কেন আমার মাঝে মাঝে ভিডিও অফ হয়ে যায়। মানে এক একদিন এই চিন্তাটা এত বেশি হয়ে যায় না, ভালো লাগে না তখন কিছু, তখন কিছুই ভালো লাগে না। হ্যাঁ, এই যে মানে এই যে কথা বলছি, কথা বলতেও ভালো লাগছে, মানে এরকম লাগছে যে এরকম মানুষ বলে না যে মনের দুঃখ খেদ একটু প্রকাশ করলে হালকা হয়, এই সেই হালকা হওয়ার জায়গা তোমরা, ইউটিউব। তা যাই হোক, সে মানে তার যা পরিশ্রমে তার যা কষ্ট হয়ে যায়, এই যে পরীক্ষা ক্যান্সেল, একবার সে পরীক্ষা দিল, দেওয়ার দুদিন মানে পরীক্ষা দিয়ে বাড়ি আসলো, পরের দিন রাত্রে ডিক্লেয়ার করলো পরীক্ষা ক্যান্সেল। তোমরা জানো একবার হচ্ছে নেট পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল, নিট পরীক্ষা গণ্ডগোল হলো, আর তারপরে নেট পরীক্ষা হলো, নেট পরীক্ষা ক্যান্সেল হলো। সেই পরীক্ষাটা আমার ছেলে দিয়েছিল, পরীক্ষাটা ক্যান্সেল হলো। তাহলে এই যে সে তো জান প্রাণ দিয়ে যে এবার আমাকে কোয়ালিফাই করতেই হবে, জান প্রাণ দিয়ে সে পড়াশোনা করলো, পরীক্ষাও ভালো দিল, যদি ঠিকমতো রেজাল্ট বেরোতো হয়তো সে কোয়ালিফাই করে যেত, কিন্তু এই যে ক্যান্সেল হয়ে গেল। তারপরে আবার 1 মাস দেড় দু মাসের মাথায় বোধহয় আবার পরীক্ষা হলো। এই যে আবার 1.5-2 মাস যে আবার তাকে পড়াশুনো টানতে হলো, এই টানতে গিয়ে সে তো এমনিতে একটু শারীরিক দুর্বল, সে আরও দুর্বল হয়ে গেল। সেই যে দুর্বলটা হয়ে গেল সেটা চোখে দেখা যায় না, সহ্য করা যায় না। যে এই দেশের নীতির জন্য, নিয়ম নীতির জন্য আমাকে মানে সরাসরি এগুলো আমাকে ভোগ করতে হচ্ছে, ফেস করতে হচ্ছে তাদের সব ইসের জন্য, সুবিধার। যখন কি বলবো, দেশের সুবিধাই বলতে হবে। এই যে ইউজিসি নেট, ইউজিসি যে আছে, ও তো এক এক মানে প্রতিদিন নিয়ম পাল্টাচ্ছে, প্রতিদিন কোনো নিয়ম তার সুবিধা হচ্ছে না, মানে তাদের কোনো ব্যক্তিগত সুবিধার জন্য নিয়মগুলো তৈরি হচ্ছে, আবার যে সুবিধাটা হয়ে যাচ্ছে সে আবার নিয়ম চেঞ্জ করে দিচ্ছে, নাকি সুবিধা দেওয়ার পরে সে দেখছে যে না তার এটা সুবিধা হলো না, আর একটা নিয়ম করি, সেটা করছে, বুঝতে পারি না কাদের জন্য নিয়ম পাল্টায়, কেন নিয়ম পাল্টায়, আর কিসের জন্য নিয়ম পাল্টায় ঘন ঘন। সেরকম অবস্থা মানে পরিস্থিতি থাকলে সেটাকে হয়তো ব্যবসায় ঢুকিয়ে দিতাম, যেমন একটা ব্যবসা পুঁজি দিয়ে একটা ব্যবসা ধরিয়ে দিতাম, কিন্তু ওর যা অবস্থা সে কোনো ব্যবসায় ওকে আমরা ঢোকাতে পারবো না, হবে না। এখন এই অবস্থায় মানে ওর সঙ্গে কেউ সাহায্যকারী না থাকলে হবে না। হ্যাঁ, তাই সাহায্যকারী থাকা, ওই পার্টনার মানে পার্টনারশিপে যাওয়া, তা ওর মতো একটা দুর্বল ছেলেকে পার্টনারশিপে বিজনেস দেওয়াটা অসম্ভব। পার্টনারশিপ যদি সৎ না হয় তাহলে আমার ছেলে ব্যবসায় ডাউন খেয়ে যাবে, লস হয়ে যাবে, লস করে দিয়ে সে বেরিয়ে চলে যাবে। এই জন্য কোনো ব্যবসায় করি না, ওয়েট করছি, ওয়েট করছি। এবার বয়সও তো 26শে নভেম্বরে তার 26 পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ, তা সেদিকেও একটু চিন্তা করি, অনেক কিছু ভাবি। এই মানে ও ছেলেটাকে নিয়েই চিন্তা ভাবনা করতে করতেই আমার মানে এই যে ভালো লাগে না। কখনো ঈশ্বরকে ভালো বলি, মানে ঈশ্বরকে দোষারোপ করি যে তুমি আমার মানে আমিও সেরকমভাবে করতে পারলাম না, কারণ আমারও একটু শারীরিক সমস্যা, স্পাইনাল কর্ড অপারেশন, যার জন্য আমিও সেরকমভাবে কিছুই করতে পারলাম না, গৃহিণী থেকে গেলাম সারা জীবন। মানে যেমন নিজেও তো ঘরে বসেও তো অনেক রকমের কাজ করা যায়, কিন্তু আমি কোনো কাজই আমি করিনি, করতে পারিনি। চেষ্টা করলে আমি ছোটোখাটো অনেক কাজই করতে পারতাম, কিন্তু যেহেতু স্পাইনাল কর্ডের সমস্যা, আমি হচ্ছে মানে না আমি বেশিক্ষণ বসে থাকতে পারি, না শুয়ে থাকতে পারি, না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি। যে কোনো কাজে গেলে একটা টাইম তো সেখানে দিতে হয় নিয়মিত। দেখা গেলো দুদিন ওখানে গিয়ে বসে থেকে আমি 3 দিনের দিন আর যেতে পারছি না, এই জন্য আমি আর চেষ্টাও করি, মানে এই কারণেই আমার আর চেষ্টা হয়নি। নইলে আমি চেষ্টা করলে অনেক কাজই ছিল যেগুলো আমার হাতের নাগালের মধ্যে, আমি সেখানে ঢুকে যেতে পারতাম, কিন্তু সেটা হয়নি, করিনি। কারণ আমার আর স্পাইনাল মাত্র 32 বছর বয়স, মানে স্পাইনাল কর্ডের অপারেশন হয়েছিল তখন আমার মাত্র 32 বছর বয়স। তার জন্য মানে আমার আর কোনো মানে ওই মেরুদণ্ডটাই ভেঙে গেল। বলে না, মানে মেরুদণ্ড ভেঙে গেলে মানুষ আর সোজা হয়ে দাঁড়াতে পারে না, আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারিনি, আমার ছেলেটাও তাই হয়ে গেল। এই যে মানে আমার মানে ওনাকে ধন্যবাদ, আমার হাজব্যান্ডকে ধন্যবাদ দিতে হয় যে আমাদের মতো দুটো মানে অচল, এবার আমরা নিজেদের কাজ নিজেরা সবাই করে খাচ্ছি, আমিও ঘরের কাজ মোটামুটি সবই করছি, রান্নাবান্না সব নিজে হাতেই করি, তবুও আমার একটা খুঁতো, আমি সব কাজ ঠিক মতন করতে পারি না, ভারী কাজ করতে পারি না, সব জায়গায় সব সময় যেতে পারি না। আমি যেমন ট্রেনে বাসে উঠি না, মানে এবার ধাক্কা ধুক্কু লাগবে পড়ে যাব, আবার কি হবে যদি কোমরে আবার চোট খায়, আবার একদম বিছানায় পড়ে যাব। এই জন্য এই যে মানে মনের দিক থেকে দুর্বল, শারীরিক দিক থেকে দুর্বল, ছেলেটাকে নিয়েও ছেলেটাও দুর্বল, এই সব দুর্বল নিয়ে আস্তে সব দুর্বলতাই আমাকে একদম কুড়ে কুড়ে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে, ভাল লাগে না, খুব কষ্ট হয়, মনের দিক থেকে খুব কষ্ট পাই আমি। যাই হোক বন্ধুরা, এই কষ্টটাই, মনের কষ্টটাই একটাই কষ্ট, ঈশ্বরের মানে বলে না, ভগবান সবাইকে সব চারিপদে কেউ সুখে থাকে না। তা আমার এই একটা কষ্ট আমার দিয়ে রেখেছে। সেই কষ্টটা এমন জায়গায় কষ্টটা আমার রয়েছে যে বলে না, আকাশে যদি হাজারটা তারা থাকে তাদের আলো কিছুই আসে যায় না, যদি এক চন্দ্র যদি উদয় হয় তাহলে হাজার তারার কিছু আলোই আমাদের কিছু আসে না। তা সে আমারও সে এমন জায়গায় সে কষ্টটা রয়েছে, সে তোমাদের আর বোঝাতে পারবো না। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো। আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।